শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, মনের কিছু ব্যথা আছে করিব বর্ণন। আমার দেশে কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, তেল গ্যাসের ঊর্ধ্বগতি বাড়ছে দিনে রাতে। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। আইসে কারেন্ট গেছে কারেন্ট শুনি সবার মুখে, গরমে ঠান্ডায় ঠান্ডা লাগছে পোলাপাইনের বুকে। এসি চলে সবখানেতে, নাই রে দোষ নাই, মসজিদেতে এসি চললে লোডশেডিং হয় তাই। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। কেউ বা আবার বিদ্যুৎ নিয়া ফিরিগিরি করে, লাগবো নি ভাই, লাগবো নি ভাই বিদ্যুৎ কার ঘরে। খাম্বা মিটার সব ঠিক আছে আগের মতো, খুব সাধারণ আমরা যারা আমগো হৃদয় ক্ষত। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। নেতার ঘরে এসি পাখা সবই তো ঘুরে, জনগণ আমরা তাই তো লোডশেডিং এ ধরে। মুখ খুলিয়া কিছু বললে চাকরি থাকবে না, তবু বলছি কিছু কথা মন তো মানে না। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন। চলে না আগের দিনে জায়গা ফিরে ধরি হাত পাখা হারিকেন।